বিগত কয়েক বছরে বা বলতে পারেন শেষ এক বা দেড় দশকে টেস্ট ক্রিকেটে যেখানে ভারতের মাটিতে ভারতের বোলাররা বা স্পেশালি ভারতের স্পিনাররা প্রতিপক্ষের উপর দাপট দেখাতো, মূলত ভারত ওই পার্টিকুলার স্পিন ছকেই প্রতিপক্ষদের বেঁধে ফেলে মানে এত ডমিনেন্স দেখিয়ে এসছে যেখানে এই লাস্ট দশ থেকে পনেরো বছর। আপনি খেয়াল করে দেখুন এই সাউথ আফ্রিকার এগেনস্ট এই চলতি টেস্ট সিরিজটায় সাউথ আফ্রিকার বোলাররা কিন্তু অলিখিতভাবে তুলনামূলক বেশি দাপট দেখিয়েছে rather than Indian bowling attack. মূলত সাইমন হারমার আর মার্কো ইয়ানসেন এই দুজনই কিন্তু ভারতের ওই ব্যাটিং লাইন আপকে ভেঙে গুড়িয়ে দিয়েছেন এই দুইটা টেস্টে। দুজনেই বারোটা করে উইকেট পেয়েছেন, কিন্তু দুজনেই আমি বলবো মানে ভারতের ওভারঅল বোলিং লাইন আপের থেকে তারা অনেকটাই তুলনামূলক কম বোলিং করেছেন rather than Ravindra Jadeja, Jasprit Bumrah and Kuldeep Yadav. আপনি একটা পরিসংখ্যান যদি খেয়াল করে দেখেন, বুমরা, জাডেজা আর কুলদীপ এদের অ্যাভারেজ কিন্তু অনেকটাই হাই। বুমরার অ্যাভারেজ বোধহয় এই সিরিজে সম্ভবত সাড়ে আঠেরো, জাডেজার বাইশ আর কুলদীপের হচ্ছে প্রায় উনত্রিশ ছুঁই ছুঁই। অপরদিকে এই সাইমন হারমার আর মার্কো ইয়ানসেনের বোলিং অ্যাভারেজ দশেরও নিচে। তাহলেই ভাবুন আসলেই এরা ঠিক কতটা ডমিনেন্স করেছে ভারতের ব্যাটিং লাইন আপের এগেনস্টে। দুজনেই এখনো পর্যন্ত বারোটা করে উইকেট পেয়েছেন। আর ভারতের এই কন্ডিশনে যেখানে পেস বোলাররা সেভাবে দাঁত ফোটাতেই পারতো না এতদিন, মার্কো ইয়ানসেন কিনা খুবই সারপ্রাইজিংলি বারোখানা উইকেট শিকার করে তিনি এখনো পর্যন্ত এই টুর্নামেন্টের মানে যৌথভাবে হায়েস্ট উইকেট টেকার। এরকম দাপুটে পারফরমেন্স তিনি ঠিক কিভাবে করলেন, কোথায় তিনি বুমরা সিরাজদের পেছনে ফেললেন? আমি মনে করি মানে মার্কো ইয়ানসেনের যে স্ট্রেংথের জায়গাটা ছিল সেটা হচ্ছে লেংথ ভ্যারিয়েশন। শর্ট পিচ লেংথটাকে তিনি খুব ভালো মতো ইউটিলাইজ করে ব্যাটারদেরকে টাফ টাইম দিয়েছেন। আর তার প্রিপারেশনের জায়গাটা আমি মনে করি বুমরা কিংবা সিরাজদের চাইতে মাচ বেটার ছিল। খেয়াল করে দেখুন এই গুয়াহাটি টেস্টে মার্কো ইয়ানসেন প্রথম ইনিংসে যে ছটা উইকেট পেয়েছিলেন সবকটাই শর্ট পিচ ডেলিভারি কিংবা ওই ব্যাক অফ the লেংথের ডেলিভারিতেই তিনি উইকেটগুলো পেয়েছেন। ইভেন সেকেন্ড ইনিংসেও যে জয়সওয়ালকে তিনি আউট করলেন ওটাও কিন্তু ব্যাক অফ the লেংথেরই ডেলিভারি ছিল। আর দেখা যাচ্ছে এই চলতি গুয়াহাটি টেস্টে সাউথ আফ্রিকার পেস বোলাররা যেখানে forty eight percent short pitch delivery কিংবা ওই ব্যাক অফ the লেংথের ডেলিভারি করেছে, তুলনামূলক সেখানে ভারতের ওই বুমরা আর সিরাজরা মাত্র আটত্রিশ পার্সেন্ট ওই ব্যাক অফ the length বা শর্ট পিচ ডেলিভারি করেছে। উল্টে ভারতের ওই পেস বোলাররা মানে ব্যাক অফ the length বা শর্ট পিচ ডেলিভারিতে মাত্র একটা উইকেটই শিকার করতে পেরেছে এখনও। আর উল্টো বরং সাউথ আফ্রিকার পেসাররা যে সাতটা উইকেট পেয়েছে শর্ট বলে সবকটাই মার্কো ইয়ানসেনই নিয়েছে। তাহলেই বুঝতে পারছেন মার্কো ইয়ানসেন এই পার্টিকুলার জায়গাটায় ভারতের ওই বুমরা সিরাজকে মানে নিঃসন্দেহে পিছনে ফেলে দিয়েছে। আর ইডেন গার্ডেন্স টেস্টেও মানে মার্কো ইয়ানসেন যে পাঁচটা উইকেট পেয়েছিলেন সেখানেও কিন্তু পাঁচটার মধ্যে তিনটাই তিনি ওই শর্ট পিচ ডেলিভারিতেই পেয়েছিলেন। এইখানেই আমি বলছি মার্কো ইয়ানসেনের এই পার্টিকুলার মানে পিচ অ্যাক্সেস করা কিংবা গেম প্ল্যানিংয়ের জায়গা কিংবা তার ওই প্রিপারেশনের জায়গাটা বুমরা সিরাজের চাইতে মাচ বেটার ছিল। সেই কারণেই তিনি প্রায় একক দক্ষতাতেই ভারতের ওভারঅল ব্যাটিং লাইন আপকে যথেষ্ট টাফ টাইম দিয়েছেন, ব্যাটারদেরকে ওই জায়গায় মানে নাস্তানাবুদ করে ছেড়েছেন, যেখানে ভারতের মানে দুই one of the best pacer এই মুহূর্তে রাইট now Bumrah সিরাজকে অলিখিতভাবে পেছনে ফেলেইছেন। অপরদিকে জাডেজা আর কুলদীপ কিংবা ওই ওয়াশিংটন সুন্দরকে জাস্ট একবারে বলে কয়ে পেছনের সারিতে ফেলে দিয়েছেন সাইমন হারমার।
এখানেও আমি মনে করি সাইমন হারমার ওই পিচটাকে খুব ভালো মতো অ্যাক্সেস করতে পেরেছেন, তার প্রিপারেশনের জায়গাটাও যথেষ্ট বেটার ছিল। যেহেতু সাউথ আফ্রিকা উপমহাদেশে ব্যাক টু ব্যাক দুইখানা টেস্ট সিরিজ খেললো, এর আগে পাকিস্তানের এগেনস্টে একটা সিরিজ তারা খেলেছিল দুইটা টেস্ট ম্যাচের, তারপরে ইন্ডিয়াতে এসেছিল। এই কারণে আমি মনে করি সাউথ আফ্রিকার ওভারঅল এই টেস্ট টিমটা ওই দুইটা সিরিজকে সামনে রেখে অনেক দিন যাবৎ তারা প্রিপারেশনটা নিয়েছিল। আর যে জায়গাটা কিন্তু ভারতের এই টেস্ট টিমটা মানে পার্টিকুলারলি বোলিং ডিপার্টমেন্ট অনেকটাই পিছিয়ে ছিল। সাইমন হারমারের বলে খুব একটা ভ্যারিয়েশন নেই, তিনি কিন্তু স্টক ডেলিভারি আর ওই স্ট্রেটার বা আর্ম বল বলতে পারেন, এই পার্টিকুলার দুইটাই হচ্ছে তার মূল অস্ত্র। কিন্তু এই মানে দুইটা অস্ত্রের মাধ্যমেই তিনি ব্যাটারদেরকে যেভাবে টাফ টাইম দিয়েছেন কিংবা ওই লেংথ ভ্যারিয়েশন করেছেন, আমি আবারও বলছি মার্কো ইয়ানসেন আর সাইমন হারমার এই দুই বোলার কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সাফল্য পেয়েছে লেংথের তারতম্য ঘটিয়ে। ওইখানেই ভারতের ব্যাটারদেরকে তারা বেশিরভাগ সময় টাফ টাইম দিয়েছেন। আর যে পার্টিকুলার জায়গাতে ভারতের ওভারঅল বোলিং লাইন আপ পেসাররা কিংবা স্পিনাররা সেই জায়গাটা একেবারেই কাজে লাগাতে পারেনি। বুমরা কিংবা সিরাজদের দেখে মনে হয়েছে তারা জাস্ট একেবারে মুখস্থ একটা লাইন লেংথ মেনটেন করে বোলিং করছেন, তারা কোনো রকম ভ্যারিয়েশন প্রয়োগ করারই চেষ্টা করেনি। অপরদিকে জাডেজা কিংবা কুলদীপ যারা মানে ভ্যারিয়েশনের জন্যই বিখ্যাত, তাদের হাতে মাল্টিপল নাম্বার অফ ভ্যারিয়েশনস থাকা সত্ত্বেও এই চলতি গুয়াহাটি টেস্টে তারা সেগুলোকে প্রপারলি অ্যাপ্লাই করতে পারেনি। যে পার্টিকুলার কারণে কুলদীপ ওই বারবার প্রেস কনফারেন্সে এসে বলছিলেন যে আমরা টার্ন পাচ্ছিলাম না, সেই কারণে আমরা উইকেট তুলতে পারিনি বা ব্যাটারদেরকে টাফ টাইম দিতে পারিনি। যে কারণে সাউথ আফ্রিকার টেল এন্ডার ব্যাটাররাও কিন্তু ভারতের এগেনস্টে যথেষ্ট দাপট দেখিয়েছে। একেবারে জাস্ট লাস্ট পাঁচ উইকেটে ওই কারণেই সাউথ আফ্রিকা প্রথম ইনিংসে ওই দুশো অষ্টআশি রান তুলে ভারতকে ওইখানেই ম্যাচ থেকে ওভারঅল ছিটকে দিয়েছিল বলে আমি মনে করি। আর সাউথ আফ্রিকার এই মানে দুই বোলার মার্কো ইয়ানসেন আর ওই সাইমন হারমার বল হাতে আসলেই এতটাই দাপট দেখিয়েছেন, যেখানে সেনুরান মুথুস্বামীকে তারা এই পার্টিকুলার টেস্ট ম্যাচে স্পেশালিস্ট স্পিনার হিসেবে এনেছিল, তাকে দিয়ে কিনা বল করানোর কোনো সেভাবে প্রয়োজনই পড়েনি। তিনি মাত্র দুইটা ওভার বোলিং করেছেন, তাও কিনা নাম মাত্র। নাহলে যেখানে গুয়াহাটির এই পার্টিকুলার সারফেসটা মানে ব্যাটিংয়ের জন্য আদর্শ সারফেস, মানে যেখানে মানে বোলাররা খুব একটা নাকি সুবিধা করতে পারছে না, কুলদীপ যাদব মানে সেকেন্ড দিন প্রেস কনফারেন্সে যে কথাটা বলেছিলেন, তো সেখানেই কিনা মার্কো ইয়ানসেন, সাইমন হারমার কিংবা কেশব মহারাজরা এরকমভাবে দাপট দেখিয়ে গেল ভারতের ওভারঅল ব্যাটিং লাইন আপের এগেনস্টে। তাহলে তারা কন্ডিশনটাকে কিংবা ওই পিচটাকে কতটা ভালো মতো অ্যাক্সেস করেছিল আর তাদের প্রিপারেশনের জায়গাটা ডেফিনেটলি ডেফিনেটলি মাচ বেটার ছিল। এই পরিসংখ্যানগুলোই কিন্তু সেই কথাটা বলে দিচ্ছে দিন শেষে যে ভারতের ওভারঅল বোলিং লাইন আপের চাইতে তারা আসলে ঠিক কতটা বেটার পারফরমেন্স করেছে। আর তারা যে এখন একেবারে সিরিজ জয়ের মুখে দাঁড়িয়ে রয়েছে, মানে হোয়াইট ওয়াশ করারও হাতছানি তাদের সামনে দিচ্ছে বলে আমি মনে করি। এখানেও ডেফিনেটলি আমি মনে করি এই সাউথ আফ্রিকার এই overall bowling department particularly Marco Jansen আর ওই সাইমন হারমারই তাদেরকে সাফল্য এনে দেওয়ার সবচেয়ে বড় কারিগর। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।